আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের অনুষ্ঠান উদ্যোক্তার খোঁজের নিয়মিত আয়োজনের আজকের নতুন একটি পর্বে। দর্শক বন্ধুরা, আজকের পর্বে আমি কথা বলছি হচ্ছে নাটোরের গুরুদাসপুরের রশিদপুর থেকে। আপনারা জানেন যে আমরা এই যে বিশেষ বিশেষ সিজনে বিশেষ বিশেষ কিছু ফল ফলাদি ফসলাদি সেগুলো নিয়ে বারবার আপনাদের সামনে কথা বলি। আজকে আমরা একটা ধান ক্ষেতের আইলে দাঁড়িয়ে কথা বলছি। আমাদের পাশে রয়েছে হচ্ছে ব্রি উদ্ভাবিত বেশ ভালো ফলনশীল একটা জাত ১০২। ১০২ জাতের এই ধানের চাষ করেছেন হচ্ছে নাটোরের ইমরান। এখন ধানের চাষাবাদ করে আমাদের কৃষকরা খুব বেশি যে লাভবান হতে পারেন ব্যাপারটা এরকম না, তবে ব্রিউ চেষ্টা করে যাচ্ছে তাদের মতো করে যে ভালো ভালো জাতের কিছু ধান কৃষকদের হাতে পৌঁছে দেওয়া যায় কিনা। তারই ধারাবাহিকতায় কিন্তু তারা হচ্ছে ১০২, ১০৪, ১০৫, ১০৮ এরকমের কয়েকটা জাতের ধান উন্মুক্ত করেছেন। এর মধ্যে ১০২ হচ্ছে এই ক্ষেতটাতে চাষ করেছেন একজন কৃষক। আজকে আমরা এইটার কি কি বৈশিষ্ট্য রয়েছে, তিনি কেন চাষ করেছেন, মূলত ১০২ কোন সিজনের ধান, এসব বিষয় নিয়ে একটা তথ্যচিত্র উপস্থাপনের চেষ্টা করব সাহেব আলীর ক্যামেরায়। আশা করছি পুরো অনুষ্ঠান জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন এবং উপভোগ করবেন আজকের এই ধান চাষাবাদের উপরে একটি দারুণ তথ্যচিত্র। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম ইমরান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
আবারও চলে আসছি আপনার ধান খেতে।
জি।
আপনি তো আসলে বিভিন্ন প্রজাতির ধানের চাষাবাদ করেন।
জি।
মাশাআল্লাহ, আমরা দেখি যে যেটা আবাদ করছেন ফলনও ভালো হয়।
হ্যাঁ, মাশাআল্লাহ ফলন ভালো।
কি টেকনিক আপনার পিছনে একটু বলেন তো?
এটা আসলে আমাদের মূল আমাদের মানে উচ্চ ফলনশীল জাতটা, মানে জাতটা বাছাই করেন, এটাই আমাদের মূল।
আচ্ছা, ও আচ্ছা,
ভালো যদি আপনি জাত বাছাই করেন, বীজ যদি ভালো হয় তাহলে অবশ্যই ধানও ভালো হয়।
হ্যাঁ, তাহলে এই ব্যাপার।
জি।
এই কারণে আমরা যতবারই দেখি না কেন, যে ক্ষেতটাই দেখি, যেরকম আজকের এই ক্ষেতটা বেশ মাশাআল্লাহ দারুণ ফলন হয়েছে।
হ্যাঁ, খুবই সুন্দর ধান হয়েছে।
কি জাতের ধান এটা?
এটা হলো ১০২ জাত।
১০২, ব্রি ১০২, ব্রি ধান ১০২।
১০২ ব্রি ধান ১০২।
এটার একটু বৈশিষ্ট্য আমাদেরকে বলেন তো।
এটা আপনার হলো ২৯ ধানের চেয়ে একটু চিকন এবং গাছের উচ্চতা আপনার ৩.৫ ফিট, নিচু জমিতে হলে অনেক সময় ৪ ফিট হয়, মানে ৩.৫ থেকে ৪।
হুম হুম হুম,
আর গাছটা বেশ শক্তই, বাতাসে হেলে পড়ার সম্ভাবনা খুব কম।
আচ্ছা আচ্ছা, হুম। তার মানে আমরা কি এই ধানটাকে উচ্চ ফলনশীল বলবো?
হ্যাঁ, এটা উচ্চ ফলনশীল ধান।
উচ্চ ফলনশীল বলবো।
জি।
কেমন ফলন হয়?
এটা আমার হেক্টর প্রতি মানে আমাদের ধান গবেষণা থেকে 7 থেকে 8 টন।
7 থেকে 8 টন।
জি।
আমরা একটু হেক্টরের হিসাবটা তো বুঝবো না, কৃষকরা শতকের হিসাব বললে শতকে কত কেজি বা কিরকম?
এটা আসলে মেনলি হলো বোরো ধান। বোরোতে যদি কেউ করে তাহলে শতাংশে ভালো হলে 45 কেজি পর্যন্ত এটা ধানটা হয়।
তাই এখন তো আসলে আমনের সিজন, আমনের সিজনে এটা করছেন, বোরোর ধান, ব্যাপারটা
জি। আমনের সিজন। এটা মানে বোরো ধান আমরা এমনি পরীক্ষামূলক করছি যে এটা কেমন হবে, তো মাশাআল্লাহ মোটামুটি ভালোই হয়, আমনে ভালো হয়।
আমার ভালো হয়।
এটা মেনলি বোরোতে করতে হবে।
এখন আমরা যে ফলনটা দেখছি আমন হিসাবেও কেমন ফলন আশা করছেন আপনি?
আমনে করলে আপনার মানে আমি যেমনটা আশা করতেছি 25 মনের উপরে হবে, 33 শতকে 25 মনের উপরে আশা করতেছি।
আপনার এই ক্ষেতটাতে, আপনার এই ক্ষেতটাতে কি আমরা 25 মণ টার্গেটে পাবো?
হ্যাঁ হ্যাঁ। জি জি জি
আচ্ছা, আপনি বলছিলেন ধানের বৈশিষ্ট্যটা 29 ধানের চেয়ে একটু চিকন, আর লম্বার ব্যাপারটা কেমন?
জি। একটু চিকন হবে, হ্যাঁ। লম্বা ওই 29 ধানের মধ্যে।
আচ্ছা, আর গাছের যে আকার আকৃতি সেটা হচ্ছে আমরা কি মাঝারি ধরবো নাকি উঁচু ধরবো? মানে
না, এটা মানে উঁচুও না খুব নিচু না, মাঝারি আর কি।
মাঝারি।
জি।
আচ্ছা, আমনে তো চাষ করলেন, এখনো পর্যন্ত আপনার হচ্ছে ঝড় বা ওই রকমের সেরকম কিছু আসেনি?
না, ওরকম ঝড় আসছিল কিন্তু মানে ধানটা পড়ে নাই।
হ্যাঁ, ধানটা
আশপাশে অনেক ধান পড়ছে, এটা মানে দাঁড়াই আছে, পড়ে নাই।
কতটুকু করছেন এটা চাষ?
এটা করছে মানে অল্প এক বিঘার মতো আর কি।
1 বিঘার মতো।
জি
এখন আমনে করলেন পরীক্ষামূলকভাবে, বোরোতে বোধহয় একটু বেশি করার ইচ্ছা।
জি জি। হ্যাঁ, বোরোতে বেশি করবে, জাতটা আসলে অবশ্যই ভালো একটা জাত, উচ্চ ফলনশীল।
আচ্ছা, নতুন একটা জাত পেয়েছেন, এখনো পর্যন্ত তো এটা খেয়ে দেখা হয়নি বোধহয়।
না, খেয়ে দেওয়া হয়নি, তবে যেটুকু বলা আছে চিকন ঝরঝরা ভাত, মানে আমাদের ধান গবেষণাতে যেটা বলেছে চিকন ঝরঝরা ভাতটা অবশ্যই চিকন ঝরঝরাই হবে।
আচ্ছা, হুম। বোরোর ধান আমনে চাষ করলেন, কোনো এক্সট্রা কোনো এরকম রোগ বালাই বা কোনো কিছু পেলেন?
না, আমি ওরকম এক্সট্রা রোগবালাই পাই নাই। আমাদের আশপাশে যে স্বর্ণা 29 এইসব ধানে দেখলাম বিভিন্ন ব্লাস্টে আক্রমণ করেছে, তো তারপরে খোল পোষায়, এই ধানে ওরকম কোনো রোগ নেই।
আচ্ছা, আর আমরা যদি দর্শকদের একটু দেখাতে চাই যে দর্শক, আমরা ক্ষেতটা যখন দেখব এভাবে, হ্যাঁ, কোথাও কোনো ব্লাস্ট নাই, বা আপনি ওই যে ধানের মধ্যে অনেক সময় অন্য রঙের ধান থাকে এরকমও নাই, একেবারে সোনালি রং।
জি জি জি। না, এটা একদম সোনালি রং।
হ্যাঁ, সোনালি রং ধান, কাটার উপযোগী তো বোধহয়, তাই না?
হ্যাঁ, কাটার উপযোগী হয়ে গেছে, এটা হয়তো 2-3 দিনের মধ্যে কেটে ফেলা হবে।
কবে কাটবেন এটা? আশেপাশে একটু পানি আছে দেখতেছি, হ্যাঁ, নরম ইয়ে, এখন কাটলে এই এখন কাটার পরে ধানটা নেবেন কিভাবে এখান থেকে?
আশেপাশে হ্যাঁ একটু পানি আছে, নরম আছে মাটিটা।
আপনার তো বোধহয় গাড়ি আসার সুযোগ নাই।
এখানে ওই লোকের মাধ্যমে যাবে, পরবর্তী জমিতে আর কি রসুন করা হবে।
এটাতে রসুন করবেন।
জি
আপনাদের এদিকে তো রসুন লাগানো শুরু হয়ে গেছে বোধহয়।
জি জি জি
আচ্ছা, আমরা যদি এই ধানের এখন হচ্ছে জীবনকাল নিয়ে কথা বলতে চাই, যেহেতু এটা বোরো সিজনের, তাহলে আমরা শুধু বোরো সিজনের জীবনকালটাই হচ্ছে জিজ্ঞাসা করতে চাইবো আপনার কাছে, কেমন এটা জীবনকাল?
জি। এটার জীবনকাল 140 থেকে 50 দিন একদম বীজতলা থেকে।
এটা কি একবারে বীজ ফেলা থেকে শুরু করে, বীজতলা থেকে শুরু করে ধান হারভেস্ট পর্যন্ত?
জি, হারভেস্ট পর্যন্ত।
আচ্ছা, এটা বীজতলাতে কতদিনের চারা, মানে কতদিন পর্যন্ত রাখলে বা কতদিনের চারা জমিতে রোপণ করলে এটা ভালো ফলন পাওয়া যেতে পারে
এটা আপনার ১ মাসের মধ্যে রোপণ করে দেবেন, সেখানে ৫ দিন বেশি হলে কোনো সমস্যা নেই।
এক মাসের মধ্যে। আচ্ছা আচ্ছা, আমরা আজকে কথা বলছি হচ্ছে ব্রি ১০২ নিয়ে।
১০২।
১০২ ছাড়া আর কি কি চাষ করছেন আপনি?
১০২ ছাড়া আমি চাষ করছি ১০৮ আছে, আপনার হলো ১০৪ আছে।
আচ্ছা, কোনটাকে বেশি উচ্চ ফলনশীল মনে করছেন এইগুলোর মধ্যে, ব্রির ধানগুলোর মধ্যে?
১০৮ এবং ১০২ এগুলোর মধ্যে সর্বোচ্চ ফলনশীল ধান।
সর্বোচ্চ ফলনশীল।
জি।
আচ্ছা, আর ১০৫ যেটা ডায়াবেটিস ধান, ওইটা কি এবার সংগ্রহে নাই এরকম?
না, ১০৫ও করছি আমি, ওটা অল্প পরিসরে মানে করা আছে।
আচ্ছা, অল্প পরিসরে।
হ্যাঁ, ওটা করা আছে।
আচ্ছা, এখন আগামী বোরো সিজনে যে সকল কৃষক ভাইয়েরা নতুন জাতের ধান করবেন বলে একটা চিন্তা করে রাখছেন, তাদেরকে আপনি কি বলবেন?
জি জি।
তারা কি ১০২ করবে নাকি ১০৮ করবে?
যারা নতুন চাষি করতে চাচ্ছে তাদের বলবো যে অবশ্যই ১০২, ৮ যে কোনোটা করলে মানে কোনটাতে লসের সম্ভাবনা নেই, দুটাই হলো লাভজনক একটা ধান, দুটারই ফলন বেশি এবং আমাদের ধান গবেষণা থেকে উদ্ভাবিত।
যেহেতু ব্রি উদ্ভাবিত। হুম হুম,
আপনারা ১০২ করলেও সমস্যা নাই, ১০৮ করলেও সমস্যা নেই। তবে আমার মতে মানে দুইটা বেশি গাছটা শক্ত মনে হয়, দুইটা করলে মানে বেশি ভালো হবে।
তাই? হ্যাঁ, তারপরেও আমরা বোরোতে একবার যখন করব তখন আরো ভালো বুঝতে পারবো, তাই না?
জি জি। হ্যাঁ, আরও ভালো বুঝতে পারবো।
আচ্ছা, এখনকার যে পরিবেশ, দর্শকদের যদি আমি বলি যে এখনকার ক্ষেতের যে পরিবেশ, সেই অনুসারে যদি আমি বলতে চাই তাহলে এটা বেশ মাশাআল্লাহ ভালো ফলন হয়। হ্যাঁ, মানে আমনে যদি এরকমের হয়, মানে যথেষ্ট ভালো হয়েছে আমন হিসাবে।
জি জি
আমনে যদি এরকম হয়, যেহেতু এটা বোরোর জাত, বোরোতে কতটা ভালো হবে সেটা আমরা বুঝতে পারছি।
জি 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 জি
আর একটা কথা বলবো যে এটা যেহেতু হচ্ছে ব্রি উদ্ভাবিত ১০২ ধান, এবং উনি ইমরান ভাই আমাদের হচ্ছে ১০২ করেছেন, ১০৪ করেছেন, ১০৫ এবং ১০৮, এই কয়টা জাতের ধান চাষাবাদ করেছেন।
জি।
এর মধ্যে ওনার কাছে বেশ ভালো মনে হয়েছে ১০৮ বেশ উচ্চ ফলনশীল, ১০২ও বেশ ভালো উচ্চ ফলনশীল, এবং এটাকে শক্তপোক্ত মনে হচ্ছে আপনার কাছে বর্তমান সময়ে।
হ্যাঁ হ্যাঁ।
তবে আমরা আরও বেশি চাষ করে দেখব। এজন্য আমি বলবো যে যারা চাষ করবেন তারা অল্প পরিসরে ১০২, ১০৮ দুইটাই করে দেখেন, হ্যাঁ, তারপরে আপনি বুঝতে পারবেন যে আসলে কোনটা বেশি এগিয়ে।
জি জি জি।
তো ধন্যবাদ ইমরান ভাই। আর যখন আমাদের দর্শকরা আপনার কাছে যোগাযোগ করবে অবশ্যই একটু পরামর্শ দিবেন।
ইনশাল্লাহ।
আর যদি তাদের এরকম চাহিদা থাকে যে আপনি তো বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ধানের চাষাবাদ করেন, ভালো জাতের ধানের বীজ যদি তাদের প্রয়োজন পড়ে অবশ্যই একটু দিবেন।
জি জি। অবশ্যই।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।